মারছে তারপর আবার ভাত খাওয়াইছে এটা আবার মারছে আবার খাওয়াইছে এটা কোন মানে ইসে আছে মানুষকে তো এরকম মাইরে ফলায় না সে যদি একটা খুনিও হইতে পারে তাহলে তো এরকমের জীবন তো মাইরে ফলাইতে পারে না বলেন তারা প্রশাসনের কাছে দেন কিন্তু ওরা করে মাইরেন না নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই নেন নাহলে আমরা ওরা ছাড়বো না ওরা আরো মার ফ্যামিলির কেউই নাই একটা মানুষের আমার আপনার কিছু যদি এরকম থাকে তাহলে তো আমরাও একই পথের প্রতি হইতাম যে মা বাবা ভাই বোন কেউই নাই তো এগারোটার থেকে আমার বাবাকে ফোন দেওয়া হয়েছে রাত এগারোটার সময় ফোন দেওয়া হয়েছে আপনি কি তোমান মামা তখন আমার আপ্াই বলছেন যে তখন বলছেন যে তোমান জেল এরকমের আমরা ওরা আটকাইছি এই হলে আছে এখানে এখন ওকে মানে নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই না নাহলে আপনি ওরা ছাড়বে না ওরে আরও মার তখন আমার আপ্পা বললো যে আমি দুটো গ্রামের বাড়িতে আমি কীভাবে ই তখন আমার আব্বা আমাকে ফোন দিছে যে তুমি একটু কথা বলো তোফার দল নাই এরকমের মানে উনি ওরা ওরকম কথাবার্তা অসম্মতি পাইছে এই জন্য ওরে ধরছে ওইরা ওরে মারতেছে তখন আমি ওই লোককে ফোন দিচ্ছি যে ভাই এরকম আমি তোফার দলের মামা ওরা ওরা কেন মারতেছে তুমি বলতেছে যে ও আমাদের হলে ঢুকছে বা ই করছে আমি বলছি ভাই দেখেন ও পাগল মানুষ যদি কোনো একটা অন্যায় করতে করে তাহলে আপনারা প্রশাসনের কাছে দেন কিন্তু ওরা ওরা মাইরেন না আপনি যে পাগল কিন্তু ও তো ওর আচার আচারণে কথা বলতে পাগলের মামার নাম্বার কেন মুখস্থা তো ভাইয়ের নাম্বার পর্যন্ত সে কিভাবে পাগল হয় আর ঘুরতে গেলে ও এই কারণে ওর ভাই লাস্ট গত বছর রোজা হলো লিভার ক্যান্সারে মারা গেছে তো ভাইয়া ও আগেই মাথায় সমস্যা ছিল ভাইয়া অনেক ডক্টর টক্টর দেখাইছে মানে আমার পুকু মারা যাওয়ার পর থেকে ওর এই সমস্যাটা হয়েছিল

সে যদি কোনো একটা অন্যায় করতে পারে বা কোনো কথার অসম্মতি দিয়ে খায় তো তারা সন্দেহ করছে তাহলে তাকে থানায় দিয়ে দেবে তারে তিন চার ঘন্টা মাইরা তারপর আবার থানায় মানে একটা হসপিটালে ভর্তি করায় নাই তাকে হসপিটালের বাইরে রেখে গেছে তো অবস্থায় এটা কোন বিবেকে করছে বা এটা কোন তো ই হইতে পারে না